এটা হচ্ছে ছোটখাটো একটা সমুদ্র দেখতে পাচ্ছ, সামনে উঁচু উঁচু বিল্ডিং, হুম, সামনে বড় একটা সুইমিং পুল রয়েছে। যে যে গা ধুতে চাও এখানে এসে গা ধুবে। বিল্ডিং গুলো কত সুন্দর লাগছে বটে। এখন যাবো চা খেতে। এটা বসার জায়গাটা খুব সুন্দর ছিল, হ্যাঁ? দেখ কচুরি পর টোকা পড়াতে ভর্তি হয়ে গেছে পুরো।
আচ্ছা, পানির নিচে আরামসে
এটা হলো বিহার পাটনা। এটা হলো রাস্তাঘাট। ফুচকা খাবে? ফুচকা খাবি নাকি?
কালকে লোকটাই নেই।
কালকে লোকটা নয় তো।
মানে এই লাইনে আর আর একটা ফুচকাওয়ালা নেই তো। ও ফুচকা খারাপ ফুচকা নেই।
কি হয়েছে?